নমস্কার বন্ধুরা, srabanti's creation-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। এখন বাজে ঘড়িতে সময় সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে পড়েছি দেখো, আর বাইরে কিন্তু রীতিমতো অনেক রোদ উঠে গেছে। আর আজকে টিচার্স ডে, তো মাম্মাম আজকে স্কুলে যাবে। মাম্মাম আজকে এমনি স্কুলের ড্রেস পরে নয়, নর্মাল সেজেগুজে স্কুলে যেতে বলেছে, ওদের স্কুল থেকে নোটিশ দিয়েছে। তো সেই মতো মাম্মামকে কিন্তু এখন আমি রেডি করে দেবো। বাইরে যেহেতু প্রচণ্ড গরম, ওই জন্য ওকে কিন্তু আমি অনেক কিছু সাজাবো না, খুব হালকার মধ্যে ড্রেস পরিয়ে ওকে কিন্তু আমি স্কুলে পাঠাবো। তোমাদের অবশ্যই আমি দেখাবো। তার আগে চলো ঘুম থেকে উঠেই আগে একটু ঠাকুরটাকে দর্শন করে নিই। তো দেখো এই যে ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম, সমস্ত ঠাকুরদের প্রণাম করে এবার দিনটা শুরু করব। আর এই দেখো মাম্মাম এখানে সমস্ত গিফট কিন্তু রেডি করে দিয়েছে ওর পাপা। এটা হচ্ছে প্রিন্সিপালের জন্য, আর এটা হচ্ছে ক্লাস টিচারের জন্য, আর এছাড়া যেসব আন্টিরা থাকে সেই সব আন্টিদের জন্যও কিন্তু গিফট কেনা হয়েছে। তো মাম্মাম তো ভীষণ এক্সাইটেড। আর এই ব্যাগটা কিন্তু আজকে মাম্মামকে দেবো, এর ভেতরে ওয়াটার বটল দিয়ে পাঠাবো। আর কিছু কিন্তু বিশেষ নেই। আর এদিকে দেখো মাম্মাকে যেমন বলেছি খুব লাইটভাবে সাজিয়ে দিয়েছি, চুলটা বেঁধে দিয়েছি, আর একটা প্যান্ট আর প্লাজো প্যান্ট আর এই গেঞ্জিটা পরিয়ে দিয়েছি। আর ওর কিন্তু ঘুম মোটেই কাটছে না। আর এখানে ও ছাতুর শরবত জানো, সেটা খাইয়েই ওকে পাঠাবো। তো চলো মাম্মা কেমন লাগছে মাম্মাকে একটু দাঁড়িয়ে দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, আর চুলটা কিন্তু ওকে একদম হস্টেল করে দিয়েছি। তো ঠিক আছে, তো চলো মাম্মাকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপর তো রান্নাবান্নার পর্ব শুরু হবে জানোই। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো মাম্মাকে কিন্তু স্কুলে দিয়ে বাড়ি এসে যথারীতি চাটা খেয়ে কিছুটা সময় নিজের সঙ্গে কাটিয়ে তারপর কিন্তু নিচে এসেছি আমি। আর নিচে এসে মায়ের কাছে শুনলাম আজকে চিকেন হবে। তো আমি এসে মা বাজারে গেছিলো, আর আমি কিন্তু চিকেনের সমস্ত মশলা যা যা লাগে সেগুলো কিন্তু কেটে নিয়েছি। যার জন্য দেখছো যে আমি কিন্তু আগেই চিকেনটা বসিয়ে দিচ্ছি, কারণ যে রান্নাটা আগে হয়ে যাবে সেটাই, এটা হচ্ছে ব্যাপার। আর আজকে এমনি রান্না খুব বেশি হবে না, চিকেন হবে আর একটু কলমি শাক। মাকে বলেছিলাম যে বাজারে পেলে কলমি শাক আনতে, তো কলমি শাকটার আমদানিটা কম, এক জায়গাতেই পেয়েছে মা, তো সেই কলমি শাক একটু নিয়ে এসছে, সেই কলমি শাক হবে। আর কিন্তু হবে গাটি কচুর তরকারি, মানে গাটি কচু আলুর দম যেটাকে বলে। আলুর দম যেমন পেঁয়াজ আদা রসুন দিয়ে হয়, এটাও সেরকমই, কিন্তু তার সাথে গাটি কচুটা অ্যাড হবে। তো যাই হোক, এখানে আমি চিকেনটা নর্মাল যে প্রসেসে করে সেভাবেই কিন্তু করছি, আলাদা কিছু নেই, তাই তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করারও কিছু নেই। আর দেখো আমি দেখলাম পাশের গ্যাসটা ফাঁকাই রয়েছে, ওই জন্য কিন্তু ওখানে আমি গাটি কচুটা বসিয়ে দিলাম। আর মা গাটি কচুটা ছাড়িয়ে গাটি কচু আলুগুলো কেটে দিয়েছিল, তো আমি কিন্তু সেই চিকেনের মশলা থেকেই খানিকটা মশলা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু আমি এটা করব। ঠিক আছে, তো ওই কদিন যাবত আমার খুবই শরীরটা খারাপ যাচ্ছে, ওই বাড়ি থেকেই দেখেছো আমার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ। আমি কোনো রকমভাবে ভাবে চলছি, কিন্তু যাই হোক এখন আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড একটা গ্যাসের প্রবলেম হচ্ছে আমার, আমারও হচ্ছে, মাম্মামেরও হচ্ছে। তো যার জন্য একটু ডাক্তার দেখাতে যাব আজকে, হয়তো আর হবে না, কালকে ইচ্ছা আছে ডাক্তারটা গিয়ে একটু দেখিয়ে ওষুধ নিয়ে আসবো। কারণ কি বলতো, শরীরের মধ্যে একটা এরকম অস্বস্তি কাজ করলে না কোনো কাজ করে শান্তি পাওয়া যায় বা কিছু, তো সেখানে সমস্যাটা হচ্ছে, যার জন্য ডাক্তারটা দেখাতেই হবে।
এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো আমার একদিকে মশলা কষছে আর একদিকে কিন্তু কচুটা রান্না হচ্ছে। রান্নাগুলো চটপটই হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি তো যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়া যায় রান্না করে ততই আমার কাছে শান্তি, কারণ রান্নার পরেও তো অন্যান্য অনেক কাজ থাকে, তো সেই কাজগুলোও করতে করতে বেলা হয়ে যায়। যার জন্যই হয়তো আমার মনে হচ্ছে আমাদের এই গ্যাসের সমস্যাটা হচ্ছে, কারণ কাজকর্ম সেরে মাম্মাকে খাওয়াতে খাওয়াতে প্রায় দুটো আড়াইটে বেজে যায়। আর আমি মাম্মাম খেয়ে ওঠে প্রায় তিনটে সোয়া তিনটে, তারপরে আমি খাই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। প্লাস তার মধ্যে খেয়ে দিয়ে উঠে তারপরে আমরা একটু দুপুরে রেস্ট নিচ্ছি, ওই জন্য হয়তো খাবার হজমে কোনো সমস্যা হচ্ছে। সেই জন্য টাইমটাও আমি ইচ্ছা আছে কাল থেকে চেঞ্জ করব, করে যাতে মাম্মামকেও ঠিকঠাক টাইমে সব খাওয়ানো যায়, আমিও সুস্থ থাকতে পারি, সেই দিকে নিজেদের নজরটা নিজেদেরকেই দিতে হবে। আর এদিকে দেখো আমার কিন্তু মাংস একদম কষে গেছে, ওদিকে আমার কচুটাও কিন্তু কষে গেছে। তো মাংসটাতে কিন্তু এবার আমি জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে গেছে। আর মাংসটাতে কিন্তু আমি টক দইটা দিয়েছি, টক দই দেওয়ার পরে সুন্দর একটা কালার আসে আর কিন্তু সুন্দরভাবে তেলটাও ছেড়ে যায়, মাংসটাও সফট হয়। মাংসে আমি সবসময় টক দই দিয়ে করাটাই পছন্দ করি। চলো তোমাদের সাথে একটা জিনিস এবার শেয়ার করি। মাংসটা বসিয়ে এসেছি কিছুক্ষণ টেবিলে, একটু ভাবলাম তোমাদের সাথে জিনিসটা দেখাই। তো মাম্মাম কিন্তু আজকে আমাকে টিচার্স ডেতে এই গিফটটা দিয়েছে। এই পেনটা সুন্দর, তোমাদের খুলে নিশ্চয়ই দেখাবো। মাম্মামের কাছে ওর টিচার হচ্ছে আমি, কারণ আমার মনে হয় একটা সন্তানের কাছে মাই হচ্ছে সর্বপ্রথম শিক্ষক। তারপর তো অবশ্যই শিক্ষক, স্কুলের টিচার সমস্ত কিছু এরা তো থাকেই না, কিন্তু মা হচ্ছে সর্বপ্রথম শিক্ষক। মায়ের থেকেই সন্তান প্রথম জ্ঞানটা লাভ করে। তো আমি ভীষণ খুশি মাম্মাম এই গিফটটা আমায় দিয়েছে, সত্যি বলছি আমার কাছে পরম আনন্দের। আর এখানে দেখো আমার এই শ্যাম্পুটা ফুরিয়ে গেছিলো, তারপর সাবানটা ফুরিয়ে গেছিলো, ওই জন্য কিন্তু এগুলোও নিয়ে এসেছে। আর এই সাবানটাই কিন্তু আমি ইউজ করি, মারাত্মক সুন্দর গন্ধ, বাথরুমে সারা বাথরুম গন্ধ হয়ে যায়, খুবই ভালো লাগে। ফিয়ামা ডিভেলসের জেল বার তোমরা ইউজ করতে পারো, খুবই কিন্তু সুন্দর সাবানটা। তো চলো এদিকে চিকেনটার কি অবস্থা তোমাদের দেখাই। দেখো চিকেন কিন্তু আমার এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু গরম মশলা বেটে এর ভেতর কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে দেখতে পাচ্ছ বেগুন রসুন দুটোই কাটা আছে। এবার কিন্তু আমি কলমি শাকটা বসিয়ে দেবো। আর পাশে ভাত হচ্ছে, দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো চলো বাদবাকি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর বাজে দুটো বাজতে দশ মিনিট। আর দেখো স্নান হয়ে গেছে, স্নান টান করে জাস্ট বেরোলাম, বাথরুম টাথরুম সব পরিষ্কার করলাম, করে নিয়ে এই বেরোলাম। প্রচুর কাচাকুচি ছিল ছাদের মধ্যে, সব কেচে মেলে দিয়েছি। আর মাম্মা এতক্ষণ বসে বসে করছিল ড্রয়িং। এই দেখো এখানে জল রং রয়েছে, জল রং করছিল। এখন নিচে গেল, বললাম নিচে যেতে, এবার ওকে খাওয়াবো। তো আজকে স্কুল থেকে অনেকক্ষণই চলে এসছে, দশটা কুড়িতে স্কুল ছুটি হয়ে গেছে, ওই জন্য মাম্মা বাড়ি চলে এসছে তাড়াতাড়ি, ওই জন্য ওর খিদেও পেয়ে গেছে। আর এই দেখো বাইরে সব সব কেচে ছাদে মেলে দিয়েছে।
জামা কাপড় যা ছিল সেগুলো সবই কেচে নিয়েছি। আর এই কুর্তিটা কালকে নতুন, মানে এই জাস্ট কালকে পরে আসলাম, এই যে গ্রিন কালারের। কালকে এই কুর্তিটার মধ্যে ট্রেনের মধ্যে খাবার খেতে গিয়ে কুর্তিটার মধ্যে পড়েছে। আর মানে যেহেতু হলুদ রং পুরো ধরে নিয়েছে একদম। ট্রেনে একটু কালকে নিরামিষ ঘুগনি উঠেছিল, সবাই খাচ্ছে, তো আমারও দেখে খুব ইচ্ছা হয়েছিল একটুখানি খাই। তো ওই নিরামিষ ঘুগনিটা খেতে গিয়ে ট্রেনে এক মানে যা ঝাঁকুনি মেরেছে, আর পুরো গায়ের মধ্যে ঝোল পড়ে গেছে আর পুরো হলুদ রং হয়ে গেছে। আমি ভালো করে কেচে দিলাম, রোদ থাকলে বেশি ভালো হতো, রোদ তো নেই, দেখা যাক উঠে যাবে হয়তো দাগটা। আর কালকে যা আসতে গিয়ে ভুগেছি ট্রেনে, বাপরে বাপ, মানে এক ঘন্টা লেটে পৌঁছেছি। আমি আটটার মধ্যে বাড়ি ঢুকে যাই, সেখানে নটায় ঢুকেছি, মানে এত ট্রেনের গন্ডগোল কালকে ছিল। আমি তো ভাবছিলাম কি ট্রেনের মধ্যেই না থাকতে হয় সারা রাত, এত প্রবলেম হচ্ছিল। তো যাই হোক চলো নিচে যাই। আর মা তো পুজো দেবে, মা যেহেতু আছে মাই পুজো দেবে, পুজো দেওয়ার আমার ব্যাপার নেই। আর পাখিটাকে এদিকে সব পরিষ্কার করে দিয়েছি, দেখো খেতে টেতে দিয়ে দিয়েছি। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। Hello friends, good evening. ঘড়িতে এখন সময় সন্ধে বাজে পৌনে সাতটা। আর ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলাম, উঠে নিয়ে মাম্মাম গেছে নিচে। মানে এত তাড়াতাড়ি ফ্রেশও হয়নি, ওর এত পায়ে যন্ত্রণা হচ্ছে আজকে, অনেক দিন বাদে ওর এই পায়ে ব্যথাটা আজকে আবার হয়েছে। মানে এত কাঁদছে মাম্মাম, এত কাঁদছে, আমার মানে কি বলবো, এত খারাপ লাগছে, কি করে ওকে ব্যথাটা কমাবো। অনেক কিছু পায়ে মালিশ করে পা টিপে দিয়ে পায়ে অনেকভাবে ওকে আরাম দেওয়ার চেষ্টা করেছি, কিছুতেই কমছে না, ও সেই অঝরে কেঁদে যাচ্ছে। তারপর বাধ্য হয়ে সন্ধেটা দিতে যাচ্ছিলাম, তারপর ও সেই সন্ধে দিতেও আমাকে দিচ্ছে না, মানে এত পায়ে ব্যথা হচ্ছে ওর। তা বাবা সন্ধেটা দিয়ে দিল, আর মাম্মামকে নিচে গিয়ে তারপর পায়ে মলম দিয়ে ওর পায়ে এতক্ষণ বসে বসে গরম সেক করলাম, করে নিয়ে পা ব্যথাটা এখন একটু ভালো আছে। মানে চুল টুল কিচ্ছু আশ্রয়নি, বাঁধেনি, মানে ও শুধু কেঁদে যাচ্ছে, নিচে ঠামের কাছে রয়েছে। তো আমি এখন ওপরে আসলাম, এসে ফ্রেশ হলাম, হয়ে এই দেখো মাম্মামের গার্ডার ওষুধ সব নিয়ে নিয়েছি, ওকে ওষুধটা খাওয়াবো আর গার্ডার দিয়ে চুল টুলগুলো বেঁধে পড়তে বসাবো, বনবিটাটাও খাওয়াবো। তাহলে চলো যাই নিচে। মারাত্মক অসহ্য টাইপের একটা গরম পড়েছে, এতটাই গরম সহ্য করার মতো গরম না, এত গরম লাগছে। তো যাই হোক নিচে যাই, এবার গিয়ে মাম্মাকে দুধটা খাওয়াই। ওর পা ব্যথাটা যে একটু কমেছে এটাই অনেক মানে ইয়ে লাগছে, নাহলে বাচ্চা মানুষ ওরকম কষ্ট পাচ্ছিল, দেখেও খারাপ লাগছে এই আর কি। তো চলো তাহলে নিচে যাই, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তো অনেকটা সময় পরে তোমাদের সামনে এলাম। নিচে গিয়ে মাম্মামের সাথে পড়াশুনো করিয়ে ওকে একটুখানি ওর সাথে সময় দিচ্ছিলাম। তারপরে ভাত টাত করে মাম্মামকে খাইয়ে আমিও খেয়ে তারপরে কিন্তু ওপরে যথারীতি চলে এসেছি। আর কালকে সকালে মাম্মামের স্কুল রয়েছে, তো এখন কিন্তু সমস্ত রুটিন দেখে দেখে আমি ওকে গুছিয়ে দিচ্ছি। যদিও ওদের স্কুলে এখন রিভিশন টেস্ট চলছে, মানে বিভিন্ন সাবজেক্টের ওপরে রোজ অল্প অল্প করে কিছু না কিছু লেখাচ্ছে, এমনি কোনো ক্লাস হচ্ছে না, যার জন্যই কিন্তু মানে বই খাতা না দিলেও হয়, কিন্তু তবুও আমি দিয়ে দিচ্ছি, বলা যাচ্ছে না যদি বাই চান্স কিছু লেখায়, তো যার জন্য কিন্তু আমি ওকে বই খাতাগুলো দিয়ে দিচ্ছি। কারণ কি বলো তো, ওদের সিলেবাস পুরো শেষ হয়ে গেছে, আর কদিন বাদে থেকেই তো এক্সাম শুরু হচ্ছে, ওই জন্য স্কুলে রিভিশনটা রেগুলার নিচ্ছে, যাতে বাচ্চাদের পুরোপুরি ভালোভাবে একদম তৈরি হয়ে যায়। আর এরপর মাম্মাকেও একদম ফ্রেশ করে দেবো, দিয়ে কিন্তু বিছানা টিছানাগুলো করে নেব, ঠিক আছে। তো চলো আর কি, এখন তো চটপট করে কাজগুলো সেরে তারপর ঘুম পাড়িয়ে দেবো, নাহলে ভোরবেলায় মাম্মামের উঠতে খুবই অসুবিধা হবে। তাহলে চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ফাইনালি রাতের কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, আর বিছানাও করে নিয়েছি। কালকে সকালে মাম্মামের স্কুল রয়েছে, কালকে ফ্রাইডে। তো রুটিন ফুটিং দেখতেই পেলে সব গুছিয়ে নিয়ে মাম্মাকে একদম ফ্রেশ করে এই দেখো ড্রেস ট্রেস পুরো চেঞ্জ করে দিয়েছি। ও এবার ঘুমিয়ে পড়বে, তো কালকে আবার ভোরবেলা উঠতে হবে। তো চলো তাহলে আজকের হ্যাঁ পাগল, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
এই দেখো আমার নতুন ব্রেসলেট।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, একটু সাপোর্ট করো, এটুকুই তোমাদের কাছে আমার চাওয়ার। প্রতিদিনই তোমাদের এই কথাটাই আমি বলি, বাদ বাকিটা সম্পূর্ণটাই আমার ভাগ্য এবং আমার লাক বলতে পারো। কারণ মানে রেগুলারই ভিড মানে ভিডিও মাঝখানে আমি কয়েকদিন দিতে পারিনি, খুব শরীর খারাপ ছিল। আর হয়তো এক আধ দিন শরীর খারাপ থাকলে মানুষের তো এদিক ওদিক হয়, প্রত্যেকেরই জানো সেটা হয়, না হলে রেগুলার বেসে আগে আমি ভিডিও প্রতিদিনই দিতাম। কিন্তু এখন আমি দেখছি মানে বলছি আমার প্রচণ্ডই কষ্ট লাগছে বলতে পারো, যে এতটা চেষ্টা করে একা নিজে লড়াই করে চেষ্টা করছি যে জীবনে কিছু করার, একটু দাঁড়ানোর। কারণ তোমরা সবাই অনেকেই বুঝতে পারো আমার পাশে কিন্তু দাঁড়ানোর মতো মানুষ নেই। হ্যাঁ, তো যেটুকু ওই বাড়িতে গেলে মা বাবা পাশে থাকে, একটু সাপোর্ট করে। আর এখানে তো আমি পুরোপুরি নিজেই দেখোই যে আমার পাশে ক্যামেরাতে আসার মতো মানে সবাই তো সব কিছু পছন্দ করে না, তো যার জন্য যাই হোক চেষ্টা করি একা একা এগিয়ে যাওয়ার। কিন্তু সেখানে প্রতিদিন যদি দেখি এরকমভাবে ঘন্টা সমানে ওয়াচ আওয়ার্স কাটতে থাকছে, এক ঘন্টা দু ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা করে করে যতটুকু ঘন্টা আমি গেন করেছি সেটা আবার আমার যদি এরম কেটে নেয়, তখন স্বাভাবিকভাবেই মনোবল হারিয়ে যায়। তো আমার সেটাই হচ্ছে, ওই জন্য আমার একদমই ভালো লাগছে না। কিন্তু আমি তবুও হাল ছাড়বো না, কারণ আমি ভগবানের ওপর বিশ্বাস করি। আর আমি মনে করি আমি যদি সৎ থাকি, সৎভাবে সব কিছু করি, তাহলে একদিন আমি অবশ্যই কিন্তু, হ্যাঁ দেখিয়েছি মা, তো অবশ্যই কিন্তু একদিন আমি তার ফল পাবো।
পেন্সিলটা দেখো, আমার পেনটা দিয়েছি।
তো এটার জন্যই মনে জোর নিয়ে এগিয়ে যাচ্ছি। তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, এটুকুই বলবো। তো চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। মাম্মা নাও ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা।